এই ছোট্ট জীবনে চলার পথে নিজের মনের মতো কাউকে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমি অনেককে পেয়েছি আমার মনের মতো করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা এক্সাম ছিল টিটিসিতে, তাই আমি আজকে খুব সকালবেলা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু এই যে দেখেন নতুল্লা বাসের জ্যাম, খুব বিরক্তিকর। এখানে অনেকক্ষণ আটকেছিলাম জ্যামের ভিতরে। টিটিসিতে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে আমি একটি কোর্স করছি 6 মাসের জন্য। 6 মাস শেষ হয়ে গেছে আর আমাদের শেখাটাও কমপ্লিট, তাই আজকে এক্সাম ছিল। এক্সামটা অনেকদিন আগে হওয়ার কথা থাকলেও কিন্তু হয়নি। আপনারা জানেন সবাই, দেশের পরিস্থিতি একটুও ভালো ছিল না, যার কারণে হয়নি। এই যে আমার দুইটা কিউট ফ্রেন্ড, যাদের সাথে আমি 6 মাস একসাথে ক্লাস করছি, ওরা আমার খুব কাছের, খুব কাছের, যেটা আমি ভিডিওর প্রথমেই বলছি যে এরকম দুইটা বেস্ট ফ্রেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। ওদের সাথে 6 মাসের পরিচয় হলেও কিন্তু মনে হয় যে ওদের সাথে আমার সারা জীবনের সম্পর্ক, কারণ ওদের সাথে আমি এতটাই মিশে গেছি আর ওরাও আমার সাথে এতটাই মিশে গেছে। আসলে বন্ধুত্বে কোনো টাইম বা সময় এগুলো দেখে হয় না। বন্ধুত্ব মানে হচ্ছে মনের মিলন, যার কাছে সব কিছু শেয়ার করা যায়, নির্দ্বিধায় শেয়ার করা যায়। এখানে সবাই আমরা দাঁড়িয়েছিলাম কখন এক্সাম শুরু হবে, এজন্য আমাদের এক্সাম শুরু হয়ে যাবে এখন, দেখা হবে এক্সামের পরে। 1 ঘন্টা লিখিত এক্সাম দিয়ে আমরা বের হলাম, কিন্তু আমাদের এক্সাম শেষ হয়নি, এখনও ব্যবহারিক এক্সাম বাকি আছে। তো ম্যাম আমাদের বলল সেই এক্সামটা হবে 3 ঘন্টা পরে। তো 3 ঘন্টা আমরা কিভাবে সময় কাটাবো বুঝতে পারছিলাম না। তো আমরা ডিসাইড করলাম টিটিসি এরিয়াটা পুরোটা ঘুরে দেখাই। সবাই সবার মতো করে টিটিসি এরিয়াটা ঘুরতেছিল আর দেখতেছিল, কারণ 3 ঘন্টা অনেক সময়, এই 3 ঘন্টা তো কিছু একটা তো করতে হবে। আমার এই ঢঙ্গি ফ্রেন্ড সারাদিন বয়ফ্রেন্ডের সাথে কথা বলে আর ঢং করে, সেটার কথা আর কী বা বলবো। টিটিসির ভিতরটা অনেক সুন্দর, এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে যেখানে অনেক কিছু শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয়। এটা যেহেতু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তাই এখানে সব কিছু শেখানো হয়। যারা বিদেশে যাওয়ার প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের বিদেশি ভাষাও এখানে শেখানো হয়। তাছাড়া কম্পিউটার, ড্রাইভিং শেখানো হয়। এছাড়াও রয়েছে রান্নার কাজ, তারপরে হচ্ছে গার্মেন্টসে যারা চাকরি করতে চাচ্ছেন তাদের মেশিনের কাজগুলো এখানে শেখানো হয়। তাই যারা এগুলো শিখতে চান খুব সহজে এখান থেকে শিখতে পারেন, তাদের সাথে যোগাযোগ করলেই হবে। বাইরে ঘুরতেছিলাম, হঠাৎ করে অনেক বৃষ্টি শুরু হলো, তাই আমরা ভিতরে চলে যাচ্ছি। দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম কারণ অনেক বৃষ্টি হবে। অল্প সময়ের মধ্যেই অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর আমরা এখানে দুজনে মিলে বৃষ্টিতে হাত ভিজাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। আমার সাথে আরেকটা ফ্রেন্ড নেই, ও অনেক অসুস্থ, ও বাসায় গেছে, আবার আসবে 3 ঘন্টার মানে এক্সাম শুরু হওয়ার আগে আগে চলে আসবে, আমরা ওকে ফোনে জানিয়ে দেব এজন্য। এই যে এখানে আমরা 6 মাস ক্লাস করছি আর এখানেই আজকে কম্পিউটারের ব্যবহারিক এক্সামটা হবে।
বৃষ্টিটা যখন একটু কম ছিল তখন আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমরা সকালবেলা কিছু খেয়ে আসিনি। তাছাড়া পরীক্ষা হতে এখনও লেট আছে, যার কারণে আমরা খেতে যাব। এখানে আরও কিছু ফ্রেন্ডদের সাথে দেখা হলো, ওদের সাথে সবাই মিলে আমরা বের হচ্ছিলাম। সবাই এখন যে যার মতো খেতে যাবে। আমরা চৌমাথার দিকে যাব, এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বৃষ্টির পরে প্রাকৃতিক সৌন্দর্য বা যে কোনো জায়গার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছিল। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টিতে হাঁটতে কার না ভালো লাগে। এটা হচ্ছে বরিশালের চৌমাথা লেকের পাড়। লেকের পাড়ে অনেক ফাস্টফুড আইটেম খাবার আছে, তা আমরা খাবো না, আমরা একটু ভারী খাবার খেতে যাচ্ছি। কারণ হচ্ছে যেহেতু লাঞ্চের টাইম, সেহেতু আমরা ভারী খাবার খাবো। তাছাড়া বৃষ্টিতে অবশ্যই একটু খিচুড়ি বা তেহারি এগুলো হলে একটু ভালো হয়। তাই আমরা তাকওয়া রেস্টুরেন্টে চলে আসছি। এখানে মুরগির মাংসের তেহারি পাওয়া যায়, প্লেট হচ্ছে 60 টাকা করে। অল্প দামে খুব ভালো একটা খাবার আমরা পেতে যাচ্ছি। বৃষ্টির ভিতরে এই খাবারটা অনেক ইয়াম্মি ছিল, আমরা খুব মজা করে খেয়েছি। খাওয়া শেষ করে আমরা এক্সাম দিলাম, দেওয়ার পরে আমরা যে যার মতো করে বাসায় চলে গেলাম। তবে অনেকটা খারাপ লাগতেছিল, আবার কবে দেখা হয় জানি না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।